আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকে আমরা গিয়েছি জাহান এগ্রো পোল্ট্রি ফার্মে। আসন্ন পবিত্র ঈদুল আজহা এবং কোরবানি উপলক্ষে তারা একশো পঞ্চাশটি গরু প্রস্তুত করে রেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বিভিন্ন জাতের ব্রাহ্মা আছে, সাইওয়াল আছে, আপনারা দেখতে পারেন। আপনারা যারা অগ্রিম বুকিং দিতে চান অবশ্যই জাহান এগ্রো অ্যান্ড পোল্ট্রি ফার্মে চলে আসুন। জাহান এগ্রো অ্যান্ড পোল্ট্রি ফার্মটি অবস্থিত ছাগলনাইয়া পৌরসভা দুই নম্বর ওয়ার্ডে। এটি অত্যন্ত মনোরম পরিবেশে এই খামারটি অবস্থিত। আপনারা চাইলে এখানে এসে আপনার পছন্দের গরুটি অবশ্যই ক্রয় করে নিতে পারেন। তাই আজ দেরি না করে আপনারা আজই চলে আসুন জাহান এগ্রো অ্যান্ড পোল্ট্রি ফার্মে আপনার পছন্দের গরুটি নিতে। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটি কথা বলে রাখি, জাহান এগ্রো অ্যান্ড পোল্ট্রি ফার্মের গবাদি পশুগুলো কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। অত্যন্ত অর্গানিক খাবার খাওয়ানো হয়। অর্গানিক খাবার মাধ্যমে মোটা তাজা করে গরুগুলো করা হয়। এখানে সার্বক্ষণিক যারা রাখাল এবং খামারি আছেন এবং তিনি অবশ্যই সার্বক্ষণিক দেখভাল করেন এবং সবসময় চেষ্টা করেন অর্গানিক জিনিসটি মানে সাধারণ মানুষের মাঝে বিলিয়ে দিতে। সেখানে কোনো প্রিজারভেটিভ কোনো খাবার খাওয়ানো হয় না। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য গরুগুলো মোটা তাজাকরণ করা হচ্ছে। তো আপনারা এখানে চাইলে বিভিন্ন ছোট বড় মাঝারি এবং বিভিন্ন ধরনের গরু আছে, আপনারা চাইলে আজই চলে আসুন। তা আমি আপনাদেরকে খামারটি এবং গরুগুলো দেখাবো এবং বিভিন্ন জাতের গরুগুলো সম্পর্কে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। আপনারা আমার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন জাতের গরু। আরেকটি গরু দেখতে পাচ্ছেন ব্রাহ্মা বেলজিয়াম জাতের একটি গরু দেখতে পাচ্ছেন, ওটার ওজন প্রায় ছয় থেকে সাতশো কেজির উপর হবে। তো আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, এখানে যে সকল গরু আছে ছয়শো, সাতশো, দুশো, তিনশো এবং চারশো কেজি এবং গরু আছে। আপনারা চাইলে আজ এই গরুগুলো নিতে পারেন। সাইওয়াল আছে এবং দেশি জাতের গরু আছে, দেশাল আছে এবং বিভিন্ন জাতের গরুগুলো আপনারা এখান থেকে সহজে নিতে পারবেন। তো আপনাদেরকে একটি দেশাল গরু দেখাচ্ছি। আপনারা আমার সামনে যে দেশাল গরু আছে, এর পাশে একটা ব্রাহ্মা জাতের গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আরও এই ধরনের বিভিন্ন ছোট বড় মাঝারি গরুগুলো আপনারা চাইলে আজ নিতে পারেন। তো এখানে দেশাল গরু আছে এবং আপনারা আপনার পছন্দ গরুটি এখান থেকে নিতে পারবেন। এখানে লাইভ ওয়েটের মাধ্যমে গরুগুলো আপনাকে সরাসরি দেখানো হবে। তো যাই হোক, এই ছাগলনাইয়ার একটা মনোরম পরিবেশ, একটা গ্রামীণ পরিবেশে এই খামারটি অবস্থিত এবং এই খামারের জাহান এগ্রো পোল্ট্রি ফার্মের স্বত্বাধিকারী জনাব আরবিন আজাদ চৌধুরী বাদল বাবু, উনি একজন অত্যন্ত মানবিক এবং সজ্জন মানুষ এবং উনি খামারটি দুই হাজার উনিশ সাল থেকে প্রতিষ্ঠা করেছে। প্রতিষ্ঠা লগ্ন থেকে এই খামারে প্রতি বছর কোরবানিকে চাহিদা রেখে মোটা তাজা গরু গরু করা হয়। তো এই খামারের বৈশিষ্ট্যটা হচ্ছে এই খামারে সবসময় গরুগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং অর্গানিক খাবার খাওয়ানো হয়, কাঁচা ঘাস খাওয়ানো হয় বিশেষ করে প্রচুর পরিমাণে, সেই সাথে দানাদার খাদ্য খাওয়ানো হয় এবং এখানে সার্বক্ষণিক ডাক্তার দ্বারা এবং এই গরুগুলোকে অবশ্যই পর্যবেক্ষণ করা হয়। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
তো যারা আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আসন্ন কোরবানি ঈদ আর বেশি দেরি নেই, আর এখন বিভিন্ন হাটে বাজারে এখন প্রচণ্ড তীব্র তাপদাহ, খুব গরম পড়ছে। একটু গরম থেকে বাঁচতে হলে অবশ্যই আপনারা খামার এসে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দের গরুটি এখান থেকে ক্রয় করে নিতে পারেন। এখানে খামারে ইনচার্জ আছে, ম্যানেজার আছে, ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আপনারা আপনার চয়েসটা গরুটিকে আজই বুকিং দিতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে খামারটি ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং বিভিন্ন এবং ছোটো বড় আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো মাঝারি সাইজের গরু, যারা সাধ্যের মধ্যে আছে এবং যারা মধ্যবিত্ত এবং সাইজের কথা থেকে মাথায় রেখে এই ধরনের গরুগুলো এখানে মোটা তাজাকরণ করা হচ্ছে। সম্পূর্ণ অর্গানিক খাবার উপরে এই খামারটি নির্ভরশীল, কোনো রকম প্রিজারভেটিভ মেশানো হয় না। তো যাই হোক, এখানে আমরা আমার সামনে দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান গরু আছে, আপনারা এগুলো নিতে পারেন। তো এই আসন্ন ঈদুল আজহার বেশি দেরি নেই, তো আপনারা চাইলে এখান থেকে গরুগুলো নিতে পারেন। যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন অবশ্যই সকল উদ্দেশ্যে বলবো আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো যাই হোক, আজ তাই আজ কথা না বাড়িয়ে কোরবানি ঈদকে সামনে রেখে তীব্র তাপদাহ থেকে বাঁচতে হলে আপনাকে অবশ্যই খামারে গিয়ে আপনার গরুগুলো সংগ্রহ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।